স্বপ্ন আর নিলয় ছোটবেলা থেকেই একসাথে বড় হয় স্বপ্নার বাবা ট্যাক্সি চালায় আর নিলয়ের বাবা একজন গ্রাম্য ডাক্তার দুই ফ্যামিলির মধ্যে সম্পর্কটা খারাপ নয় স্বপ্না নিলয়কে মনে মনে ভালোবাসত কিন্তু কখনো বলতে পারেনি তারা একত্রে অনার্স পাশ করে নিলয়ের সরকারি চাকরি হয় বাসা থেকে ধুমধাম করে বিয়ে দিয়ে দেন স্বপ্ন বেচারি ঘরে বসে একা কাঁদে কিছুই করার থাকে না তার স্বপ্নার অবস্থা দেখে তার মা স্বপ্নাকে চেপে ধরে জিজ্ঞেস করে সমস্যা সমস্যাকে কান্না বিচরিত গলায় স্বপ্ন জানায় তার লুকানো প্রেমের কথা তার এক পেশ ভালোবাসার কথা স্বপ্নার পরিবারে দুঃখ নেমে আসে স্বপ্নার বাবা জানতে পারে মেয়েকে জলদি বিয়ে দেওয়ার ব্যবস্থা করতে চান কিন্তু স্বপ্নার এক কথা তার মনে কোঠায় গভীরে সে নিলয় বসিয়েছে এখন কোনো অবস্থাতে তার বিয়ে করা সম্ভব নয় সে এমন কি এই বলে হুমকি দেয় যে বাড়াবাড়ি করলে সে আত্মহত্যা করবে স্বপ্নার পরিবারের সবাই খুব ভয় পেয়ে যায় সাথে সাথে কষ্টটাও পায় একমাত্র মেয়ে সুখের দিকে তাকিয়ে শুধু দীর্ঘশ্বাস ফেলা ছাড়া আর কিছুই করার নেই বছর পাঁচেক পরের ঘটনা স্বপ্না এখনও ঢাকাতে একটি বেসরকারি স্কুলের শিক্ষিকা গ্রামে ইদানিং যায় না সে বাবা মার সাথে ফোনে কথা হয় ঈদের ছুটিতে পাঁচ দিনের জন্য গ্রামে গেল সে কি কখনো জানতো এবারের গ্রামের ফেরা তার জীবনটা আমূল পাল্টে দেবে স্বপ্ন বাসায় ফিরে দেখে বাসার সবার মাঝে একটা কষ্ট উপলব্ধি করতে পারে স্বপ্ন মাকে জিজ্ঞেস করে কি হয়েছে স্বপ্নার মা প্রথমে স্বপ্নাকে কিছুই বলে না মেয়ের চাপাচাপিতে তিনি সব খুলে বলেন নীলয় গ্রামে এসেছে তার একটা ফুটফুটে বাবু হয়েছে বাবুটার বয়স মাত্র দুই বছর বাবুটাকে জন্ম দিতে গিয়ে তার মা মারা যান নীলয় গ্রামে এসে স্বপ্নার মা বাবার সাথে দেখা করতে আসে ছেলেটার মনে এক অদ্ভুত ক্ষোভ দেখতে পান তারা এক চাপা কষ্ট জীবনটা কোনো সিনেমা নয় যে নীলয়কে বাচ্চাকে বড় করবে তাকে নিজের মেয়ের মতো করে পাল কিন্তু স্বপ্নার খুব ইচ্ছে করে আরও একবার স্বপ্ন নিজের কাছে হেরে যায় মুখ ফুটে বলতে পারে না তার গোপন নিচ্ছের কথা ঈদের ছুটি শেষ আজ বিকেলে স্বপ্ন ঢাকায় ফিরে যাবে ব্যাগ গুছাচ্ছে এক স্বপ্নার মা দৌড়ে এসে খবর দিলে নিলয় এসেছে স্বপ্ন চমকে যায় সে চাচ্ছিল যে নিলয়ের সাথে তার দেখা না হয় কি লাভ কষ্টের বোঝা বাড়িয়ে মায়ের কথার অবশেষে নিলয়ের সাথে দেখা হয় তার দুজনই চুপচাপ হঠাৎ নীলায় বলে ওঠে ঢাকায় থাকো শুনলাম আমিও ঢাকায় থাকি পরিবাগে তুমি স্বপ্ন উত্তর দিল ধানমন্ডিতে আমরা দুজন ফ্রেন্ড একসাথে থাকি ও আমার সাথে একই স্কুলে পড়ায় আমাদের পাশের গ্রামের মেয়ে এভাবে আরও কিছু কথা বলে তারা একে অপরকে বিদায় জানায় ভালো থাকো বলে নিজের রুমের দিকে হাঁটতে থাকে স্বপ্ন অজানা কষ্টের বুকটা থমরে মুচড়ে যাচ্ছে নিজের মনের উপর অসম্ভব জোর খাটিয়ে ফিরে চলে সে রুমের পথে ঘাড় ঘুরিয়ে শেষবারের মতো ফিরে তাকায় সে দেখল নীলয় দাঁড়িয়ে আছে তার কোলে একটা ফুটফুটে বাচ্চা নিয়ে নিলয়ের চোখটা ভেজা দূর থেকেও দেখা যাচ্ছে অশ্রুকণাগুলো কেন যেন বাচ্চাটার দেখার পর নিজেকে আটকে রাখতে পারল না স্বপ্না গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন স্বপ্না আর নিলয় ছোটোবেলা থেকেই একসাথে বড় হয় স্বপ্নার বাবা ট্যাক্সি চালায় আর নিলয়ের বাবা একজন গ্রাম্য ডাক্তার দুই ফ্যামিলির মধ্যে সম্পর্কটা খারাপ নয় নিলয়কে মনে মনে ভালোবাসত কিন্তু কখনো বলতে পারেনি তারা একত্রে অনার্স পাশ করে নীলয়ের সরকারি চাকরি হয় বাসা থেকে ধুমধাম করে বিয়ে দিয়ে দেন স্বপ্না বেচারি ঘরে বসে একা কাঁদে কিছুই করার থাকে না তার স্বপ্নার অবস্থা দেখে তার মা স্বপ্নাকে চেপে ধরে জিজ্ঞেস করে সমস্যাকে কান্না বিচরিত গলায় স্বপ্ন জানায় তার লুকানো প্রেমের কথা তার এক পেশ ভালোবাসার কথা স্বপ্নার পরিবারে দুঃখ নেমে আসে স্বপ্নার বাবা জানতে পারে মেয়েকে জলদি বিয়ে দেওয়ার ব্যবস্থা করতে চান কিন্তু স্বপ্নার এক কথা তার মনে কোঠায় গভীরে সে নিলয়কে বসিয়েছে এখন কোনো অবস্থাতে তার বিয়ে করা সম্ভব নয় সে এমন কি এই বলে হুমকি দেয় যে বাড়াবাড়ি করলে সে আত্মহত্যা করবে স্বপ্নার পরিবারের সবাই খুব ভয় পেয়ে যায় সাথে সাথে কষ্টটাও পায় একমাত্র মেয়ে সুখের দিকে তাকিয়ে শুধু দীর্ঘশ্বাস ফেলা ছাড়া আর কিছুই করার নেই বছর পাঁচেক পরের ঘটনা স্বপ্না এখনও ঢাকাতে একটি বেসরকারি স্কুলের শিক্ষিকা গ্রামে ইদানিং যায় না সে বাবা মার সাথে ফোনে কথা হয় ঈদের ছুটিতে পাঁচ দিনের জন্য গ্রামে গেল সে কি কখনো জানতো এবারের গ্রামের ফেরা তার জীবনটা আমূল পাল্টে দেবে স্বপ্ন বাসায় ফিরে দেখে বাসার সবার মাঝে